আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস এইমাত্র স্বপ্নের একটি বাইক টিভিএস রাইডার 125, 125 সিসি, কাগজপাতি 26 সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া, আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, তো বাইকটি তো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। ভাই, আসছেন কোথায় থেকে?
শোলাকুড়ি থেকে।
আচ্ছা, শোলাকুড়ি থেকে যে আসছেন, নেক্সট টাইম ইনশাআল্লাহ আসাদ ভাই শোরুমে আসবেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মধুপুর শোলাকুড়ি থেকে আইসা মধুপুর আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।